ঝাল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই ও বোনেরা, আবদুল কুদ্দুস ভাই এখন ভাইয়া কি বানাচ্ছেন আপনি?
ফুচকা, ছোট ফুচকা,
কি বড় ফুচকা না ছোট ফুচকা? জি, গুড, ভেরি গুড।
ভাইরাল ছোট ফুচকা,
ও আবদুল কুদ্দুস ভাই ভাইরাল ছোট ফুচকা বানাচ্ছে, উনি এখন বোম্বাই মরিচ কেটে দিচ্ছেন ফুচকার মধ্যে। দেখেন আপনারা সবাই। ভাই পেঁয়াজ দিলেন না?
সব দেওয়া আছে, সবই দেওয়া আছে।
ও ধনিয়া পাতা, শসা সব কিছু দেন। Good, very good. ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কি আবদুল কুদ্দুস ভাইয়ের দোকানে নিয়মিত ফুচকা খান?
না, আজকে প্রথম আসলাম।
আজকে প্রথম আসছেন? জি। ও আচ্ছা, খেয়ে বলবেন কেমন লাগে, ঠিক আছে ভাইয়া? ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কি আবদুল কুদ্দুস ভাইয়ের দোকানে নিয়মিত কাস্টমার? তার দোকানে ফুচকাটা আপনার কাছে কেমন লাগে, ছোট ফুচকাটা বিশেষ করে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আচ্ছা, আপনি কি প্রতিদিন এসে নেন?
রেগুলার না আসলেও দু একদিন পর পর আসা হয়, সময় দিতে পারি।
আচ্ছা, গুড, ভেরি গুড। ও ভাইয়া কি পার্সেল দিচ্ছেন না প্লেটে দিচ্ছেন? ও আচ্ছা, প্লেট দিচ্ছেন না, গুড, ভেরি গুড। আচ্ছা আপনি বানান, আমি দেখি আপনার ফুচকাটা কেমন লাগে আমাদের কাছে। ভাই আমাকে এক পিস দিন তো, আমি খেয়ে দেখবো কেমন লাগে আপনার ফুচকাটা। আপনি যদি কিছু মনে না করেন, ভালো লাগে আমি খেয়ে তারপরে বলবো। ওয়াও ভাই অসাধারণ, বোম্বাই মরিচ দেওয়া, পেঁয়াজ, তার মধ্যে লবণ দেওয়া, অসাধারণ খেতে ভাই। আপনার যদি আমার খাওয়ার আওয়াজে বা আমার ভয়েসে আপনার লোভ লাগে, আপনি অবশ্যই চলে আসবেন আবদুল কুদ্দুস ভাইয়ের দোকানে। দেখেন ফুচকার মধ্যে ডিম দিচ্ছে, তারপর টক বানিয়ে দিবে, খাবে। তো ভিউয়ার্স ভাই ও বোনেরা, আপনারা যদি খেতে চান আবদুল কুদ্দুস ভাইয়ের, এই দেখেন চটপটি থেকে উনি ডাল নিচ্ছে, নিয়ে তার মধ্যে ঘুগনি দিয়েছে, তার মধ্যে টক দিবে, এই যে তার টকের পাত্র, টক দিয়ে সে ফুচকাটা রেডি করে দিচ্ছে। তো ভিউয়ার্স ভাই বোন, আপনার যদি কারো খেতে ইচ্ছে করে, আপনারা অবশ্যই চলে আসবেন আবদুল কুদ্দুস ভাইয়ের দোকানে, খেয়ে যাবেন। আমন্ত্রণ রইল এবং আমার আবদুল কুদ্দুস ভাইয়ের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের শুভকামনা করি।
ঠিকানা বলেন।
হুম, ঠিকানা হচ্ছে মিরপুর সাত, সেকশন সাত, রোড পাঁচ, কাউন্সিলর রোডের শেষ মাথা, বঙ্গবন্ধু স্কুলের শেষ মাথা, এর মাঝামাঝি মেন রোডের ভিতরে। তো আপনারা অবশ্যই আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।